ভিভো তাদের বি সিরিজের নতুন আরও একটি স্মার্টফোন লঞ্চ করেছেন, আর ফোনটিতে ক্যামেরা সেকশনে বেশি জোর দিয়েছেন। আর ভিভো সেই ফোনটির নাম দিয়েছে Vivo V sixty with dedicated A I. R Vivo সেই ফোনটির নাম দিয়েছেন Vivo V sixty five G. এখন আমরা দেখে নেব ফোনটির ইন ডিটেল স্পেসিফিকেশন, ফোনটিতে ভিভো কি কি ব্যবহার করেছেন। আমরা প্রথমে আসি Vivo V sixty five G এর ডিসপ্লে সেকশনে। দেখে নিই ফোনটির ডিসপ্লেতে কি কি দেওয়া হয়েছে। ফোনটির ডিসপ্লেতে দেওয়া হয়েছে six point seven seven inch full H D plus curve AMOLED display এবং ফোনটিতে রিফ্রেশ রেট দেওয়া হয়েছে সর্বোচ্চ একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এবং ফোনটিতে ভিভো ব্রাইটনেস দিয়েছে পাঁচ হাজার নিট পিক ব্রাইটনেস এবং ফোনটির সামনের গ্লাস প্রোটেকশন হিসেবে দেওয়া হয়েছে ডায়মন্ড শিল্ড গ্লাস। তারপরে আমরা দেখে নিই Vivo V sixty five G এর ক্যামেরা সেকশনে কি কি দেওয়া হয়েছে। ফোনটির ক্যামেরাতে দেওয়া হয়েছে পিছনের দিকে triple camera set up. Main ক্যামেরাটি হলো পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা উইথ সোনি আইএমএক্স সাতশো ছেষট্টি সেন্সর এবং সেকেন্ড ক্যামেরাটি হলো পঞ্চাশ মেগাপিক্সেল আরও একটি telephoto lens with three X optical zoom plus O I S support এবং ফোনটিতে তৃতীয় ক্যামেরা দেওয়া হয়েছে আট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স উইথ একশো বিশ ডিগ্রি ফিল্ড অফ ভিউ এবং ভিভোর এই ফোনটিতে সেলফি ক্যামেরা ভিভো ব্যবহার করেছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটি sensor with F two point two aperture এবং ভিভোর এই ফোনটিতে সামনে এবং পিছনে বোথ সাইডে সর্বোচ্চ ফোর কে রেজলিউশনে ভিডিও ধারণ করা যায় এবং প্রতি সেকেন্ডে ত্রিশটি ফ্রেম ধারণ করে। ভিভো তাদের এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করেছেন ছয় হাজার পাঁচশো এমএএইচের একটি বিশাল বড় ব্যাটারি, সাথে দিয়েছেন নব্বই ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট এবং ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড পনেরোতে, সাথে দেওয়া হয়েছে ভিভোর নির্দিষ্ট ওএস ফানটাচ ওএস পনেরো সাপোর্ট এবং ফোনটিতে সিকিউরিটি হিসেবে দেওয়া হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফোনটিতে আরও রয়েছে আইপি সিক্সটি নাইনের রেটিং, যা ফোনটিতে ওয়াটার এবং ডাস্ট থেকে রক্ষা করবে এবং ফোনটিকে অতিরিক্ত গরমেও ঠান্ডা রাখার জন্য ব্যবহার করেছেন লার্জ বিসিহি কুলিং সিস্টেম, যা ফোনটিকে অতিরিক্ত গরমেও ঠান্ডা রাখবে। ভিভো তাদের এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করেছেন Snapdragon Qualcomm seven gen four chipset with Adreno সাতশো বাইশ জিপিইউ। এখন আমরা দেখে নেই ভিভোর এই ফোনটিতে ভিভো স্টোরেজ ও র্যাম কি কি ব্যবহার করেছেন। ফোনটিতে র্যাম দেওয়া হয়েছে আট জিবি, বারো জিবি ও ষোলো G B L P D D R four X RAM variant এবং ফোনটিতে স্টোরেজ বা রম ব্যবহার করেছেন একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি ও পাঁচশো বারো G B U F S two point two storage variant এবং ভিভোর এই ফোনটিতে কানেক্টিভিটি দেওয়া হয়েছে dual SIM five G, dual band WiFi, Bluetooth five point four, G P S, N F C, I R blaster O type C charging support দেওয়া হয়েছে। ফোনটি লম্বা হলো একশো তেষট্টি দশমিক পাঁচ তিন এম এম, চওড়া হলো ছিয়াত্তর দশমিক নয় ছয় এম এম, থিকনেস হলো সাত দশমিক সাত পাঁচ এম এম এবং ফোনটির ওজন হলো দুশো এক গ্রাম।
এখন আমরা দেখে নিই ফোনটির প্রাইস ডিটেলস। ফোনটি কোন কোন প্রাইসে ওয়ার্ল্ড ওয়াইড লঞ্চ হয়েছে। ফোনটিতে দেওয়া হয়েছে Indian price details. Vivo V sixty five G চারটি প্রাইস ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, আর সেই প্রাইস ভেরিয়েন্টগুলো হলো প্রথম ভেরিয়েন্ট সর্বনিম্ন ভেরিয়েন্ট আট জিবি প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই ইন্ডিয়ান রুপি এবং আরও একটি ভেরিয়েন্ট আট জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই ইন্ডিয়ান রুপি এবং বারো জিবি প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম হয়েছে চল্লিশ হাজার নয়শো নিরানব্বই ইন্ডিয়ান রুপি এবং ফোনটির বেস্ট ভেরিয়েন্ট ষোলো জিবি প্লাস পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের দাম পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই ইন্ডিয়ান রুপি এবং ফোনটি তিনটি কালার ভেরিয়েন্টে ওয়ার্ল্ড ওয়াইড লঞ্চ হয়েছে। সেই কালারগুলি হলো গ্রে, ব্লু এবং গোল্ড কালার ভেরিয়েন্ট।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এমন আরও টেকনোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।